গুড মর্নিং এভরিওয়ান, আজকের ব্লগটা কিন্তু শুরু করলাম এই খোলামেলা আকাশের আকাশ দেখে, তাই না? অনেকটাই মনটা ফ্রি হয়ে গেলো। এত সুন্দর ফাঁকা মাঠ যদি দেখা হয় মনটা কেমন হয় বলো তো, অনেকটাই না ভালো লাগে। আর এই যে দেখছো এটা হচ্ছে খাল আমাদের। এই খালে কিন্তু আমরা অনেক স্নান করেছি আগে, যখন স্কুল যেতাম তখন এইখানে কিন্তু স্নান করতে আসতাম আমরা। আর এই কিছুদিন আগে যে এসেছিলাম কত বৃষ্টি হয়েছিল বলো তো, বন্যার জলে এগুলো কিন্তু পুরোই ডুবে গেছিলো। আর ওই সাইডে যে ফাঁকা মাঠগুলো দেখছো না, মাঠের ওপরে জল উঠে গেছিলো, প্রচুর পরিমাণে জল ছিল এখন তখন, এখন অনেকটাই কমে গেছে। তো দেখতে পাচ্ছ তোমরা, তো অনেকটাই তো কমে গেছে। আর আমরা এখন যাচ্ছি কোথায় বলো তো, আমরা যাচ্ছি কিন্তু মাঠে। মাঠে এখন সবাই ধান রুয়েছে, ওই ধানগুলো আমার আব্বারাও মানে ধান রুয়েছে, আর মা যাচ্ছে, মা, আমি, বড় ছেলে, ছোট ছেলে আছে, ভাইয়ের মেয়ে, আর আছে আমাদের গোলুসোনা। সবাই মিলে একটু বেরিয়ে গেলাম, যাবো একটু ওই মাঠের দিকে। সকালের ব্রেকফাস্ট করলাম, সকালের ব্রেকফাস্ট করে একটু বেরিয়ে গেলাম। আর ওয়েদারটা তো দেখতে পাচ্ছ বেশি কিন্তু এখন মানে রোদ হয়নি, চারিদিক থেকে মানে একটু সে কুয়াশ কুয়াশা কুয়াশা টাইপের লাগছে, তাই না বলো?
যা গরম রোদ, বাপরে বাপ, প্রচুর রোদ, গরম প্রচুর আজকে।
এত দূরের এগুলো দেখো কেমন ধোঁয়া ধোঁয়া টাইপের লাগছে। আর গরমটা কিন্তু বাপরে বাপ সেই গরম রেখেছে।
তো এসেছিলাম একটু মাঠের দিকে ছেলেদেরকে নিয়ে, মা এসেছিল মাঠে।
তো গরমের মধ্যেই কিন্তু একটু ঘুরে নিতে হবে, কেন বলো তো, বাড়িতে গেলে তো আর ঘুরতে পারবো না, বাড়িতে গেলে বাড়িতেই সে রান্না বান্না নিয়ে পড়ে থাকতে হবে, তাই না বলো? আর বাপের বাড়িতে এলে তো আর কোনো কথাই নেই, রান্না বান্না তো কোনো কিছু তো দূরের কথা, শরীরটাও সেই সময় কিন্তু আমার সাথ দেয় না, শুধু ঘুম আর ঘুম আর ঘুম, বাপরে বাপ। আমি যখন শ্বশুর বাড়িতে থাকি তখন কতটা এনার্জি থাকে মনের মধ্যে, যে কাজগুলো কত সব কাজগুলো কিন্তু আমাকেই সারতে হয় শ্বশুর বাড়িতে থাকলে। কিন্তু যখন বাপের বাড়িতে যাব শরীর আর দেয় না, জানো তো, শুধু ঘুম ঘুম আর ঘুম, কোনো কতটাই যেন মানে কাজ করে পরিশ্রম করে চলে এসেছি আমি।
বেশি ঘুমোলে তো আর চলবে না, একটু একটু ঘুরে নিতেও হবে।
তো যাই হোক বন্ধুরা, আমার সাথে তো এটা হয়। তো ঘুরতে এলাম, সবাইকে নিয়ে বেরিয়ে পড়লাম।
তো একটু
মা তো যাচ্ছে আগে আর আমরা আছি পিছনে। মা তো হাতুড়ি নিয়ে যাচ্ছে এই কারণেই, মানে মা গেছিলো ছোটো ছোটো যে মানে বাছুর আছে, মানে গরু বাছুর, ওই গরুগুলো বাঁধতে গেছিলো আর কি মাঠে, তো ওইখানেই গেছিলো। তো আজকে কিন্তু আমাদের বাড়ি যাবার পালা, তো সাথে থাকো, দেখতে থাকো।
তো আজকে মানে এখন এলাম মাসির বাড়িতে। তো মাসির বাড়িতে মানে অনেকদিন থেকে আসা হচ্ছিল না, এর আগের বারও এসেছিলাম, মানে বাপের বাড়িতেই বাড়ি চলে গেছিলাম, আর সময়ই পাচ্ছিলাম না যে একটু মাসির বাড়িতে গিয়ে একটু দেখা করি, কি গল্প করি অনেক, তাই না? তো আজকে এলাম এখন মাসির বাড়িতে, মাসি এখন করছে রান্না।
তো আমার যে মাসি শুধু তাই না, ছোটোবেলাকার বান্ধবী, তাই না, প্রত্যেকটা কথা শেয়ার করতাম এই মাসির সাথে। মাসি শেয়ার করতো আমাকে, আমি শেয়ার করতাম আমার মাসিকে।
তো সেই দিনগুলো অনেকই ভালো লাগে, কিন্তু এখন যে চেঞ্জ হয়ে গেছে কিন্তু না, এখনও মাসি আগের মতোই আছে জানো তো।
অনেকই ভালো জানো তো, আমরা দুজন দুজনকে কখনো মাসি মানে মনেই করি না, প্রত্যেকটা কথা শেয়ার করতাম, প্রত্যেকটা প্রত্যেকটা জিনিসের প্রতি মানে দুজন দুজনের প্রতি অনেকই মানে ভালোই করতাম জানো।
অনেকটাই ভালো লাগে যে আমাকে ফোন করে, আমি ওকে ফোন করি, মানে আমাকে অনেকটাই ভালোবাসে, আগেও যেমন ভালোবাসতো এখনও ভালোবাসে, ভালোবাসে বলেই আজকে এই জায়গাটায় দুজনে আমরা আছি, তাই না বলো?
দুজনে আবার পিকনিক করতাম, ছোটো ছোটো সেই হাঁড়িগুলো, খেলনা হাঁড়িগুলো নিয়ে পিকনিক করতাম জানো, আমার মাসি আমি।
আর যদি কেমন তেমন দুজনের মধ্যে না কোনো কিছু ব্যবহার থাকতো, আমরা কি তাহলে আর এখানে আসতে পারতাম বলো?
আর মাসিকে কিন্তু মানে মাসি তো
এইভাবেই যেন হাসি খুশিতে দিনগুলো কেটে যায়, বাস এটাই আল্লাহর কাছে চাই, আর কি বলো। তো মাসি চিকেন কষা করছে, তো চিকেনটাকে আগে মানে ভাজা ভাজা করে নিচ্ছে, তারপরে সব মশলা টশলা দেবে।
আর যাই হোক, মাসির রান্নাবান্নাগুলো হয়ে যাক। আর আমি একটু এসেছি পার্লারেও এসেছি, কেননা পার্লারে একটু মানে হেয়ার স্মুথনিংটা অনেক দিন থেকেই করানো হচ্ছিলো না, তো এই কারণে মানে হেয়ার স্মুথনিং করাবো। তো দেখা যাক কী কী করি।
চলো এই তো পার্লারে এলাম এখন। মাসির এসে গেছে দুই ছেলে আমার, মাসি আছে আর আছে দেখো দুই ছেলে মোবাইল নেবার জন্য এসে গেছে। তো এইখানে আমি যতদিন আসি না মানে ক্যাম মানে একটু ভিডিও শুট করতে পারছি না। বা প্রচুর কিন্তু গরম জানো তো, সেই লেভেলের গরমটা গেছে আজকে, প্রচুর গরম, প্রচুর।
মাসির বাড়িতে তোমাদের বললাম যে হেয়ার স্মুথনিং করাবো, স্মুথনিং না মানে ভুল বলে ফেলেছিলাম আমি, ওখানে ভয়েস দিয়েছি, মানে হেয়ার স্পা করাবো। হেয়ার স্পা অনেক দিন থেকেই হচ্ছিলো না, তো ফাইনালি আজকে হেয়ার স্পা করালাম অনেক দিন পর। তো হেয়ার স্পা করে এখন বাড়িতে চলে এলাম, সেখানে কোনো কিছু দেখাতে পারলাম না এই কারণেই দুই ছেলে গেছিলো, গিয়ে ওরা জিদ করছিলো মোবাইল নেবার জন্য, মোবাইল নিয়ে চলে এসেছিলো ওরা, ওই কারণে দেখাতে পারলাম না।
তো চলো এখন তো এখন চলে যাব বাড়ি, জানো তো বাপের বাড়িতে হচ্ছে আজকে আমার হচ্ছে লাস্ট দিন। আর আছে গিয়ে বোন, আমরা সবাই ছাদে বস ছাদে এলাম, ছাদে এসে একটু গল্প করলাম বোনেদের সাথে। তো আজকে চলে যাব বাড়ি। আর আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, বড়মশাই আসছে, ফোন করেছিল। তো চলো ভাবি বানাচ্ছে কিন্তু পরোটা, জানো তো পরোটা হচ্ছে গরম গরম পরোটা আর হচ্ছে গিয়ে চিকেন কষা, এইগুলো খেয়ে এখন যাব বাড়ি। তো এখন বাজে সাড়ে পাঁচটার মতো, আজান দিবেই এই সময়, না আজান দিবার সময় হয়ে গেছে। তো এই মাত্র ছাদে এলাম, তো একটু ছাদে বসে বোনেদের সাথে গল্প করে নিলাম, কেননা বাড়ি চলে যাব। আবার বোনের সাথে কবে দেখা হবে জানি না, বড় বোনও চলে যাবে শ্বশুর বাড়ি ওর। তো গল্প করলাম বোনেদের। চলো নিচে যাই, সন্ধে হয়ে আসছে। চলো বাড়িতে এসে গেছি, ব্যাকগ্রাউন্ড দেখে তো বুঝে গেছো যে আমি এখন কোথায়। তো আমি বাড়িতে এসে গেলাম, বাড়িতে এসে বাড়িতে অনেকগুলো কাজ ছিল, কাজগুলো সারলাম। কেননা কাজ বলতে রান্না বান্না কোনো কিছু ছিল না, কেননা রান্না বান্না তো মা করে দিয়েছিল ওখান থেকে, মানে মা পরোটা বানিয়ে দিয়েছিল আর চিকেন কষা দিয়েছিল। বাড়িতে আর কোনো কিছু রান্না করতে হয়নি। কিন্তু এই যে কোথায় গেলে এক মানে কোথায় যাওয়ার কোথায় যদি যাওয়া হয় আর কি, মানে মানে কোথায় যদি যাওয়া হয় কি হয় বলো তো, বাড়ির অবস্থা বাড়ির অবস্থা প্রচুরই খারাপ হয়ে থাকে, তাই না বলো? তো এই কারণে বাড়ির অবস্থা তো প্রচুর খারাপ হয়েছিল। তো এই কারণে রুমগুলোকে সব পরিষ্কার করলাম, মুছলাম, মোছা হয়নি মানে পরিষ্কার করলাম, ব্ল্যাঙ্কেট কাঁথাগুলো সব কেমন হয়েছিল ওইগুলোকে সব গোছালাম। আর গুছিয়ে এখন বিছানাও করে নিয়েছি, ছেলে দেখছো ঘুমোচ্ছে, বিছানা করলাম, করে ছেলেকে ঘুমোতে দিয়ে দিয়েছি, ও ঘুমোচ্ছে। তারপর আমি এখন একটু ফ্রেশ হয়ে নেবো, কেননা চারিদিকে রুম টুমগুলো মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে না, মানে শরীর যেমন কেমন হয়ে গেছে না, ধুলো ধুলো টাইপের, ঝাড়ু ঝাঁটা দিলাম এই। তো চলো এখন রুমগুলোকে পরিষ্কার করে নিই।
সরি রুমগুলোকে তো পরিষ্কার তো করে নিয়েছি, তারপরে এখন নিজে ফ্রেশ হয়ে নেবো, তাই না বলো? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কিন্তু আজকের মতো আমি এখানেই এন্ড করলাম বাড়িতে এসে। তো চলো, গুড নাইট, বা বাই।
তো চলো বন্ধুরা, ভিডিওটি এন্ড করার আগে তোমাদের কিছু একটা দেখাতে চাই। কি বলো তো, তো আমার মানে ইউটিউব পরিবারের আমার ব্লগ দেখে উনি, তো ওই দিদিভাই আমাকে একটা গিফট করেছে। তো কি গিফট করেছে ওটাকেই তোমাদেরকে একটু দেখাবো। তো বাড়িতে ছিলাম না, গেছিলাম ওখানে। তো ওখান থেকে আসার পর বড়মশাই বললো তোমাকে একটা গিফট করেছে। বললাম কে করেছে? বলছে এক দিদিভাই কিন্তু তোমাকে গিফট করেছে। এই বললো যে তোমার ব্লগ দেখে, তো ওই কারণে আমাকে মানে তোমাদের দাদাভাইকে চেনেও ও দোকান গিয়ে দিয়েছে। তো ওই দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো লাগলো যে আপনি আমাকে গিফট করেছেন, এতটাই ভালোবাসা দিয়েছেন। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ দিদিভাই। গিফটটাই কিন্তু বড় কথা না, আপনি যে আমাকে মনে করে একটা এত সুন্দর গিফট করেছেন, আপনি অনেক খুশি হয়েছি আপনার গিফট দেখে। তো অনেক ভালো লাগলো দিদিভাই। আপনি তো আমার নাম্বার নিয়ে গেছেন, আপনি যদি সময় থাকেন তো আপনি আমাকে কল করতে পারেন, আপনার সাথে একটু কথা বলবো। তো আপনি যদি এই মানে ব্লগটি দেখে থাকেন আপনি, তো আমাকে কমেন্টে কিন্তু জানাবেন আপনি যে দেখেছেন কি না। তো যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে পরের দিনকে সকালে। তো গুড মর্নিং। আর এই যে ব্লগটা দেখছো, মানে ওখানে ছিলাম, ওখানে একটু একটু শ্যুট করেছিলাম, বাড়িতে এসে একটু শ্যুট করলাম। কেন বলো তো, ওখানে না শ্যুট করতে পারছিলাম না, ছেলেরা মোবাইল দিচ্ছিলো না, আর আমি এডিটিং তো একবারেই পারছিলাম না। ওইখানে এতটাই নেটওয়ার্কের প্রবলেম, না কারো আমি ব্লগ দেখতে পারছি না আমি কোনো কিছু করতে পারছি। ছেলেদের সামনে থেকে যখন হয়তো একটু আধটু মোবাইলটা হাতে নিচ্ছি আমি, যে হয়তো কারো একটু ব্লগ দেখবো কিছু করব, প্রচুর নেট স্লো আমার ওখানে, জানেন তো। তো ওই কারণে কোনো কিছু ওখান থেকে কারো ব্লগ আমি আমি দেখতে মানে পারলাম না, আর আমি সেখান থেকে ভিডিও আপলোড করতে পারলাম না। তো ওই কারণে আমার এই ভিডিও কটা লেটে যাচ্ছে, জানো তো। তো যাই হোক বন্ধুরা, তো সকালে উঠলাম, উঠে মানে আশিপাশি কাজগুলো তো সব তো সেরে নিলাম। তো আজকে রান্নাবান্না কী করলাম না করলাম বেশি কিছু শেয়ার করব না, কেন বলো তো অনেকগুলোই কিন্তু কাজ আছে, কাজগুলোকে আমাকে সেরে নিতে হবে। ওই কারণে আজকে রান্নাবান্না কোনো কিছু শেয়ার করব না। আর এই যে কাঁথা বালিশগুলো দেখছো, এখনও বাঙ্কারও আমার উঠানো হলো না। ঘুম থেকে উঠতে একটু দেরি যেদিনকে হয়ে যায় সেদিনকে কী করব না করব কোনো কিছুই ভেবে পাই না, যে কোনটা করলে কাজটা তাড়াতাড়ি আমার এগোবে। তো যাই হোক অনেকটাই লেট হয়ে গেছে, তোমাদের একটু মানে বলতে এলাম যে আজকে রান্নাবান্না তেমন কোনো কিছু শেয়ার করবো না, জাস্ট একটু শুধু দেখে নেবো, তারপরে একবারে রান্নাবান্না মানে কমপ্লিট করার পর তারপরে তোমাদের সামনে আসবো যে কী কী রান্না করলাম না করলাম। তো আজকে কিছু তেমন কোনো কিছু রান্না করব না, পটল আলুর তরকারি এক পদে রান্না করব। আর মা যে দিয়েছিলো কালকে চিকেন কষা, চিকেন কষা করব। আর আজকে হচ্ছে গিয়ে জুম্মা, তোমাদের সকলকে জানাই জুম্মা মোবারক। বড় ছেলে গেছিলো জুম্মা পড়তে, ও জুম্মা পড়ে চলে এসেছে। ছোটো ছেলের পায়ে ব্যথা, ওই কারণে ও গেলো না। তো আমি স্নান করে নামাজ পড়লাম, নামাজ টামাজ পড়ে তো এখন ছেলেকে একটু খেতে দেবো, আর আমিও খেতে বসবো। বড় মশাই আসবে দেরি করে, বললো যে আমার আসতে দেরি হবে, তোমরা এখন খেয়ে নাও, ফোন করেছিলাম ওকে।
তো স্নানে যাওয়ার আগে সব কিছু মুছেছি এগুলো, জানো তো ছিলাম না দুদিন, তো বুঝতেই তো পারছো ধুলো তো থাকবেই। তো এগুলো মুছে নিলাম, মোছামুছি করে পুরো ওই কারণেই আজকে ভিডিওটা শ্যুট করতে পারলাম না, কেননা ক্যামেরা ধরে যদি কাজ টাজগুলো করা হয় না অনেকটাই দেরি হয়। যে কাজটা মানে পাঁচ মিনিট হয়ে যাবে সেটা কিন্তু দশ মিনিট সময় লাগে তখন। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক, মানে পটল আলুর তরকারির। তো যাই হোক বন্ধুরা, পটলের তরকারি এক পদ তরকারি করেছি। আর এই যে বললাম মা চিকেন কষা দিয়েছিলো কালকে, মানে গতকালকে, তো এই পরোটা খেয়েছিলাম আর চিকেন কষা অনেকটাই হবে রয়ে গেছে। তো ওটাকে একটু গরম করবো এখন, গরম করে ছেলেদের সাথে মানে খেতে বসবো। ছেলেরা আবার বললো যে আম্মা যে চিকেন কষা আমরা খাবো না, পটল তরকারিটা কিন্তু খুব সুন্দর লাগছে খেতে। ওরা অন্যান্য দিন কিন্তু পটল খায় না, তো আজকে বলছে আম্মাজি আজকের আমরা পটল রান্না খাবো। যে ভালোই তো, সবজি মানে খাওয়া ভালো একটু আধটু। তো পটলটা এই তো রান্না করে নিয়েছি, রান্না করে এখন তিন তিনজনের ভাত নিয়ে নিলাম, দুই ছেলের আর আমার। চলো ভাতগুলোকে ভাত খাবো এখন, ভাতটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে একটু শোবো জানো তো। তো ভিডিওটা তো বেশি বড় করলাম না, আজকের ব্লগটা কিন্তু এখান পর্যন্তই। তো তোমাদের সকলকে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে তো অবশ্যই, মানে তোমরা তো কমেন্ট করে জানাও মানে কোনটা কী হলো না হলো, তোমাদের কমেন্ট দেখে না অনেক মানে ভালো লাগে। তো বন্ধুরা যারা ভিডিওটি দেখতে দেখতে এতদূর পর্যন্ত এসে গেছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো। আজকের মতো খুদা হাফেজ।